বিরতির পর স্বাগত। আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বসত ঘর এবং জানা যাচ্ছে এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে গতকাল রাতে। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানাধীন পূর্ব লক্ষ্মীবিল কর্মকার পাড়া এলাকায়। জানা গেছে সেখানে মাধব দত্তের বাড়িতে আচমকাই বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই ভয়াবহ অগ্নিসংযোগ হয়। বাড়িতে একটি বসত ঘর এবং অপর আরেকটি ঘরে থাকা লক্ষাধিক টাকা এবং রাবারের শীট সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে। তারা দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে বিধায়ক সুশান্ত দেব। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারকে মহকুমা শাসক এবং প্রশাসনিক আধিকারিকদের সাথে কথা বলে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস প্রদান করে। জানা গেছে তিনি বিজেপির বুথ সভাপতি। তিনি 16 এবং 46 নম্বর বুথের সভাপতি। ওনার নাম মাধব দত্ত। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে কর্মকার টিলাতে একটা ফায়ার করেছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে আসি। আসার পরে দেখলাম যে মাধব দত্ত ওনার বাড়িতে একটা রাবার আছিল ঘরের মধ্যে, ওই ঘরে আগুন জ্বলছে এবং আমরা এসে সঙ্গে সঙ্গে কাজ আরম্ভ করছি, কাজ করে আগুন আয়ত্ত আনছি।
কয়টা ঘর পোড়া গেছে?
একটা করে পুরা গেছে, এটার পাশাপাশি সঙ্গে আরেকটা ঘর আছিল, এটা বাজছে, তারপরে এটার মধ্যে একটু হিট লাগছে।
কিসের থেকে এই আগুনের সূত্রপাত?
কি আছিল?
এটা তারা যে কইছে যে এখান থেকে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে নাকি আগুনটা হয়েছে।
মানে কি পোড়া গেছে? কি কি আছিল ঘরটাতে?
এখানে ঘরের মধ্যে কিছু লাকড়ি আছিল এবং রাবার কিছু আছিল।
কিছু কি বাঁচানো গেছে না?
না, রাবার পুরাই ড্যামেজ হয়ে গেছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আমরা এখন নিয়ন্ত্রণ আনছি।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। প্রাথমিক ধারণা বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড। আর এই অগ্নিকাণ্ডে একেবারে ভস্মীভূত হয়ে যায় দুটি বসত ঘর, যেখানে রাবার শিট সহ লক্ষাধিক টাকা রয়েছে বলে বাড়ির মালিক জানাচ্ছেন। বাড়ির মালিক মাধব দত্তের মাথায় এবার হাত। তিনি বলছেন উনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। যদিও ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে এলাকার বিধায়ক সুশান্ত দেব এবং তিনি ক্ষতিপূরণের আশ্বাস প্রদান করেন বাড়ির মালিককে। এবং এই পুরো ঘটনায় রীতিমতো কিন্তু এলাকা জুড়ে এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যখনই এই অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পায় বাড়ির লোকেরা, তখন সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয় এবং সেখানে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। যদিও একেবারে ভস্মীভূত হয়ে যায় দুটি বসতঘর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।